হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। দেখুন পুচুমা রাস্তায় ঘুরতে বেরিয়েছে এবং চটিটা কার পড়েছে দেখুন, বুঝতেই পারছেন। ওর পায়ের থেকে 3 গুণ বড় চটি। চল, নিজের চটি বাদ দিয়ে বাবার চটি, দিদির চটি, মায়ের চটি, সবার চটি পরে বেড়াবে, আর নিজের চটিগুলোকে ঘরে তুলে রেখে দিয়েছে। কি আনন্দ বাবার চটি পরে! এর আনন্দ কারোর সাথে ভাগ করা যাবে না। যেমন খাবার কারোর সাথে ভাগ করা যায় না, তেমনি বাবার চটিও কারোর সাথে ভাগ করা যাবে না। পুচুমা আগের তুলনায় একটু সুস্থ হয়েছে, হাঁটাচলা করতে পারছে, কিন্তু মুখের ভেতরে যে গোটা গোটা দানা দানা বা মুখে ঘা হয়েছে সেটা এখনও কমেনি, হালকা কমেছে। তার জন্য ওষুধ খাচ্ছে পুচুমা। দেখা যাক পুচুমা কবে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন আর পুচুমাকে আশীর্বাদ করুন, পুচুমা যেন সবসময় সুস্থ স্বাভাবিক থাকে। বাবা ডেকেছে তাই ছুটছে নাচতে নাচতে চটি পরে। চটিটা খুলে গেছিল। আস্তে আস্তে নামো, আস্তে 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 আস্তে। বাবা পাহাড় থেকে নামলো মনে হচ্ছে। ওমা ওমা, পোকা মাকড় যা দেখবে, উরে বাবা। দিল, চটকিয়ে দিল। জায়গাটা এতটা উঁচু, বৃষ্টি হলেই পড়ে যায়। এর আগে একবার পড়ে গিয়েছিল উল্টে, খুব ভয় লাগে। দৌড়াবা না, দৌড়াবা না, দৌড়াবা না বাবা।
চলে আসো, চলে আসো, ওদিকে পিছলা, এদিকে আসো, চলে আসো, চলে আসো, আসো, চলে আসো, চলে আসো। আস্তে আস্তে আস্তে, চলো চলো চলো।